আমি ভালোবাসি। উনিশশো ছিয়াত্তর সালে মরহুম জিয়াউর রহমান সাহেব যখন হইতে দল করেছে, সেই হইতে আমি দলকে ভালোবাসি, দলের কর্মীদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। যার পরিপ্রেক্ষিতে আমার ছেলে বিএনপিকে ভালোবাসে, বাংলাদেশ জাতীয় দলকে ভালোবাসে, যার পরিপ্রেক্ষিতে শরণখোলার মতো জায়গায় এত বড় সুন্দর একটা কার্যালয় করেছে। এই কার্যালয় বেশিরভাগ আমার ছেলে টাকা পয়সা দিয়েছে, তার সাথে সাথে স্থানীয় যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী এবং তার নেতা, তারা সবাই মিলে এই অফিস করেছে। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খুড়িয়াখালীর সমস্ত বিএনপি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়েরা, আমি আরো ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান বর্তমান সাধারণ সম্পাদক শরণখোলা উপজেলা, তার সাথে সাথে মৌলানা শাহ আলী সাহেব, তার সাথে সাথে আছে আমাদের শফিকুর রহমান ডাক্তার এবং আমাদের সাবেক প্রধান শিক্ষক সুলতান মিয়া, হ্যাঁ ফারুক আহমেদ রয়েছে। তারা তাদেরকে আমি মামু ফজলুল হক তালুকদার সাহেব আমার মামা ছোটকাল হইতে তার সাথে ওতপ্রোত জড়িত ছিলাম। আমি আমার শরণখোলার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে সাথে আপনারা আপনারা আজকে যেরকম এই আমাদের সাথে এই ঘর উদ্বোধন করেছেন, এরপরে সমস্ত বিষয় আমাদের দেখবেন এবং উদ্বোধনের চোখে দেখবেন। ভাইরা, বাংলাদেশ জাতীয় দলের বর্তমান আমাদের তারেক রহমান যে সমস্ত নির্দেশ দিয়েছেন, যে সমস্ত কথা বলেছেন, আপনারা সবাই জানেন। উনি বলেছেন যে আমরা দলকে উন্নয়ন প্রোগ্রেস করব, মাইনাস করব না। আমাদেরকে যেভাবে তারা অত্যাচার করেছে আমাদের ব্যবহার দ্বারা তাদেরকে আমাদের কন্ট্রোলে আনতে হবে। পিটাপিটি করে মারামারি করে মানুষ দলে বাড়ি করা যায় না। যেহেতু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাদের চরিত্র দেখেছি যে মানুষ তার অত্যাচার করেছে এবং তাকে ভালোবেসেছে এবং সে সম ইসলাম প্রচার করে ইসলাম বর্ধিত করেছে। তাই আমরা সবাই মিলে আমাদের দলকে কিভাবে উন্নতি করা যায়, আমাদের ভোট বাণিজ্য কিরকম বাড়ে সেই ব্যবস্থা করতে হবে। খুড়িয়াখালী আগে যে ভোট ছিল বেশিরভাগ ভোট ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
আমরা যত ভোট এবার এবার আমরা সবাই আশি পার্সেন্ট ভোট আমরা কালেকশন করবো ইনশাল্লাহ। এবং এই ভোট যাতে আমাদের সাথে সাথে আমাদেরকে দেখে অন্যান্য ওয়ার্ডে যারা আছে তারাও শিক্ষা গ্রহণ করবে এবং তারাও আমাদের সাথে সাথে সাহায্য সহযোগিতা করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং আন্দোলন জানাচ্ছি, আজকে রাতে নয়টা সাড়ে নটা বেজেছে, এর ভিতরে আমাদের খুড়িয়াখালী সাধারণ মানুষ আজকে তাকিয়ে আছে নেতাদের দিক, তারা আমাদেরকে সন্তোষ সন্তোষজনক কথা বলেছে, এরপরেও যেন আমাদেরকে সাহস সহযোগিতা করে। আমার নিজের ব্যক্তিগত কথা হলো, অনেকে বলে আমি আওয়ামী লীগ যোগ দিয়েছি, বলতে হয় না বললে তো অনেকের মনে ব্যথা খুঁতখুত থাকে। আমি মানে আমাদের এমপি মুজাম্মেল আক্তার সাহেব আসছে মুজাম্মেল আইতে আমাদের বিএনপির সম্মেলনে, ওই ইতে কেদান্দা এই মুক্তিযোদ্ধা সম্মেলনে, সেখানে পিছন থেকে ঠেলে আমারে, ওঠো না ওঠো না নেতারা ওঠো না, হ্যাঁ এই যোগ দাও যোগ দাও তা দেখ পারে। আচ্ছা যোগ খেললে উড়াইছে, উড়াই বন্ধ শেষ, উড়ে খাইলাম। কোনো জায়গায় কোনো বক্তব্য নাই, কোনো জায়গায় কোনো সম্মেলনে যোগদান করি নাই, এবং তারা জিজ্ঞাসা না যে আমি আমার যোগ দিলে দাবাদাবি করে জিজ্ঞাসা না কোনো জায়গায় অমুকে এই আছে মানে ওটা যোগ দিয়েছে, আমরা আমরা সদস্য করছি সদস্য করছি তাকে একটু বলাও। এই খুঁজে খালি তো কোনো মিছিল মিটিংয়ে আমাকে ডাকে নাই। সব সময় আমি বিএনপি লোক যেখানে সেখানে বসি, তাদের সাথে আলোচনা করছি, ঢাকার খবর কি, চিটাগাংয়ের খবর কি, ওদিকের খবর, এই আমাদের চেয়ারম্যান সাক্ষী বারবার আমি মোবাইল করতাম যে এখন খবর কি, সম্মেলনে মানে এখন আন্দোলনের খবর কি, বারবার মোবাইল করতাম। আমি ওদেরকে কোনো সময় ভালোবাসি নাই এবং আমাদের বিএনপির লোকের কাছে সবসময় আমি আলাপ আলোচনা করছি কি অবস্থা বিএনপি সব সময়, এই ফরিদ খা, হিরু খা, এখানে স্থানীয় যারা আছে সবার সাথে আমি হয় এখানে মজিবর ওই জায়গায়, এটা এক নম্বর বিএনপির লোক, মজিবর এখানে বসতাম, তার সাথে আলাপ করতাম এবং ফেসবুক দেখতাম কখনো কখনো এখানে কি হয়। যাই হোক, কোনো এখন আমাদের এখন ভোট বাণিজ্য করার দরকার। আমরা এখন ভোট কালেকশন করব, কিভাবে ভোট বাড়ান যায়, কিন্তু ভোট যাতে না যায়, মাইনাস না হয়, সেই চেষ্টা করতে হবে। সময় অনেক হয়ে গেছে, আমি আর বক্তব্য রাখবো না বেশি সময়। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাথে সাথে আমাদের উপজেলা নেতৃবৃন্দ যারা আসছে কষ্ট করে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যারা সাংবাদিক এসেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। খোদা হাফেজ।
জাকারিয়া জোমাদ্দার, যিনি সৌদি প্রবাসী, চার নং সাতখালী ইউনিয়নে তিনি এই সন্তান এবং তিনি সৌদিতে থাকেন এবং দীর্ঘদিন তিনি সৌদিতে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনি প্রতিটি কর্মকাণ্ডে তিনি অংশগ্রহণ করে না করতে পারলেও তিনি অর্থনৈতিকভাবে তিনি সহযোগিতা করেছেন এবং তিনি সবসময় মন প্রাণ ছিল তার বাংলাদেশে এবং বাংলাদেশে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশেষ করে যে কোনো আন্দোলনে তিনি তার সর্বাত্মক সহযোগিতা ছিল এবং দেখতে পাচ্ছেন তারই আগ্রহে এবং তারই প্রচেষ্টায়, তারই অর্থনৈতিক সহযোগিতায় নিজেদের বিএনপি কার্যালয় এটি এই দেখতে পাচ্ছেন কিছুদিন কিছুক্ষণ আগে উদ্বোধন করেছে শরণখোলা উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন পঞ্চায়েত ডক্টর শফিকুল ইসলাম বাবুল, বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মোল্লা ইসাহাক আলী, বর্ষিয়ান রাজনীতিবিদ ফজলুল আলম তালুকদার, ফারুক বিএসসি স্যার এবং জাকারিয়া জমাদ্দারের বাবা বীর মুক্তিযোদ্ধা তিনি এখানে রয়েছেন এবং আরও রয়েছেন এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা মৎস্যজীবী দলের সভাপতি, কৃষক দলের সভাপতি এবং ছাত্র দলের নেতৃবৃন্দ সহ সকলে কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং শরণখোলা উপজেলা মহিলা দলের সভানেত্রী মিসেস সাগর আক্তার এবং তার অন্যান্য নেতৃবৃন্দ
আমরা সকলে সূরা ফাতিহা একবার করি আর সূরা ইখলাস তিনবার পাঠ করি।
আবার আবার কন, এই দলটা করে বাদ দিয়ে দিব, নাম কয় না।
সবার উপস্থিতিতে বিশেষ করে চার নং সাতখালী ইউনিয়নের বিএনপির কার্যালয়ে এক আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠেছে এবং জাকারিয়া জমাদ্দার তাকে আমরা ধন্যবাদ জানাই এবং শ্রমিক দলও রয়েছে এবং শ্রমিক দল সহ অন্য অন্য রাজনৈতিক অঙ্গ সংগঠন এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখন দোয়া অনুষ্ঠান পরিচালিত হচ্ছে এবং আমরা ধন্যবাদ জানাই জাকারিয়া জমাদ্দারকে, যিনি বাংলাদেশ থেকে প্রায় অনেক দূর পথ থেকেও তিনি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনি কল্যাণে কাজ করছেন।
কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া'i ওয়াল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুঃসময় তিনি পাশে ছিলেন। এখন এই চার নং সাতখালী ইউনিয়নের শরণখোলা বাজারে তিনি এখানে দেখতে পাচ্ছেন এখানে দোয়া অনুষ্ঠান পরিচালিত হচ্ছে এবং জাকারিয়া জমাদ্দারের বাবা তিনি কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আল্লাহ আমরা কিছু বান্দা, আপনার কিছু বান্দা আল্লাহ বিএনপির প্রধান কার্যালয় শরণখোলা বাজার আমরা উদ্বোধন উপলক্ষে এই আয়োজন করা হয়েছে।
এখন এখানে রয়েছেন, এখানে দোয়া অনুষ্ঠান পরিচালিত হচ্ছে।
আল্লাহ তুমি এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি। আল্লাহ এই সব সমস্ত নবীদের প্রতি পৌঁছে তাদের বারাকাত আমাদের নসিব করো। আয় আল্লাহ, এক ফ্যাসিস্টের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। এই ফ্যাসিস্টের হাতে যারা নির্যাতিত হয়েছে, যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তুমি তাদের সকলকে শহীদ মর্যাদা দান করো। আল্লাহ দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার তেরো, দুই হাজার চব্বিশ সহ আল্লাহ আঠাইশে অক্টোবর লগি বৈঠের আন্দোলনে অনেকে নিহত হয়েছে, শহীদ হয়েছে। আল্লাহ তুমি সকলকে শাহাদাতের মর্যাদা দান করো। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মর্যাদাকে আল্লাহ তুমি তার কবরের মর্যাদা আরো বৃদ্ধি করে দিও। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো। আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো।
এটা তোমাকে।
আল্লাহ বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্তে আল্লাহ তার তারেক জিয়া।